বাবা কিছু মনে করবেন না, যারা বাড়ি ঘর তৈরি করেছেন, জ্যোতিষশাস্ত্র বলছে দক্ষিণ দিকটা একটু মেনে চলতে হয়। যারা বাড়ি ঘর তৈরি করেছেন তারা দক্ষিণ দিকটা সন্ধ্যাবেলায় মানবেন। শাস্ত্রের কথা যদি বলতে হয় তাহলে জ্যোতিষশাস্ত্রের কথা বলা যেতে পারে। কেন বলুন তো? সন্ধ্যাবেলায় বলছে দক্ষিণ দুয়ার থাকলে, দক্ষিণ দরজা বা দক্ষিণ জানালা থাকলে এক ঘন্টার জন্য সন্ধ্যাবেলায় বন্ধ করতে হয়। কেন? দক্ষিণ দুয়ার হচ্ছে যমের দুয়ার। আপনি কোনো মৃত ব্যক্তি আপনার বাড়িতে কেউ মারা গেছে, তার ছবিটা আপনি কোন দিকে মুখ করে রাখবেন? উত্তর দিকের দেওয়ালে দক্ষিণ দিকে মুখ করে রাখবেন, তবে কিন্তু সুফল আছে, তারও সুফল আছে, আপনারও সুফল আছে। যে কোনো জায়গাতে মৃত ব্যক্তির ছবি টাঙাতে নেই। তো আপনারা সবাই লক্ষ্য করুন একটা একটা করে। দক্ষিণ দিকে আছে পাড় মাতাল জগাই মাধাই। মহাপ্রভু বলল ওই দিকে যেও না, পূর্ব দিকে যাবে, পশ্চিম দিকে যাবে, উত্তর দিকে যাবে। ভক্তগণ হরিনাম দিতে দিতে পূর্ব দিকে গেলেন। কি কি দেখলেন আপনারা মনে রাখবেন, আমি বুঝিয়ে দেবো। প্রথমে পূর্ব দিকে গিয়ে দেখলেন একটা বিরাট বড় পাহাড়।